DhopaChari চট্টগ্রামের চন্দনাইশের ঐতিহ্যবাহী DhopaChari বাজার ঘুরে সাঙ্গু নদীর অপরূপ দৃশ্য দেখে আর সবুজ পাহাড় পেরিয়ে বান্দরবন হয়ে ফিরে আসলাম বাড়িতে। আজকের যাত্রা হবে ঠিক এমনই রোমাঞ্চকর। এখানের বাজার কোলাহল যেমন আপনাকে ছুঁয়ে যাবে, তেমন নদীর শান্ত সৌন্দর্য আর পাহাড়ের আঁকাবাঁকা পথ ভ্রমণকে করে তুলবে আরো অনন্য। তাহলে চলুন শুরু করি আজকের এই যাত্রা। আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে চন্দনাইশের গাছবাড়িয়া কলেজ গেট থেকে। অর্থাৎ আপনারা যে কোনো জায়গা থেকে DhopaChari যেতে চাইলে আপনারা প্রথমেই চলে আসবেন গাছবাড়িয়া কলেজ গেট, অর্থাৎ গাছবাড়িয়া স্কুলের পূর্ব পাশে সৈয়দাবাদ রাস্তার মাথা। আপনারা এখান থেকে লোকাল সিএনজি পেয়ে যাবেন, একশো বিশ থেকে দেড়শো টাকার মতো ভাড়া নিতে পারে। আপনারা একটু দরদাম করে নেবেন। আমি জিজ্ঞেস করছিলাম, আমাকে বলছিল দেড়শো টাকা। এবং আসার সময়ও সেম আপনারা সিএনজি পেয়ে যাবেন। আবার আপনারা এখান থেকে মোটরসাইকেলও আসে, মোটরসাইকেল করে চাইলে আপনারা এখান থেকে আসতে পারবেন। গাছবাড়িয়া কলেজ গেট থেকে ধোপাছড়ির রাস্তা ধরলেই চোখে পড়বে এক ভিন্ন দৃশ্য। সামনের পথটা লম্বা আর ফাঁকা, কিন্তু দুই পাশে দাঁড়িয়ে আছে উঁচু উঁচু পাহাড়। পাহাড়ের সবুজে ঢাকা গাছপালা যেন রাস্তার দুই ধারে প্রকৃতির দেওয়াল তৈরি করেছে। যতই এগোনো যায় ততই এই পাহাড়গুলো কাছে টেনে আনে, মনে হয় প্রকৃতির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি আছি এখন DhopaChari। তো দেখতে পাচ্ছেন ধোপাছড়ির ভিউটা কিরকম সুন্দর। এখানে চন্দনাইশের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে, এই দেখেন আপনারা।
পাহাড়ের ফাঁকা দিয়ে কখনো সূর্যের আলো পড়ে রাস্তায়, আবার কখনো ছায়া মিলে তৈরি করে এক অন্যরকম আবহাওয়া। গাড়ি বা বাইকে চলতে চলতে শুধু শোনা যায় বাতাসের শব্দ আর পাখির ডাক। শান্ত একটা অনুভূতি জাগে মনে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখন আমি আছি ধোপাছড়ির মধ্যে। তো দেখেন একটু জায়গাটা দেখেন কত সুন্দর জায়গা দেখেন এটা।
মাঝে মাঝে রাস্তার বাঁক এসে চমকে দেয়, সামনে খুলে যায় নতুন দৃশ্য। এই রাস্তা আসলে শুধু যাতায়াতের পথ নয়, বরং পাহাড়ের বুক চিরে তৈরি এক সুন্দর ভ্রমণ পথ। গাছবাড়িয়া কলেজ গেট থেকে DhopaChari পর্যন্ত এই যাত্রা প্রতিটা মুহূর্তে মনে করিয়ে দেয় আমাদের চন্দনাইশের প্রকৃতি কতটা অপূর্ব। পাহাড়ি উঁচু নিচু রাস্তা আর আঁকাবাঁকা পথ উপভোগ করতে করতে আমরা চলে আসলাম। ভিতরের রাস্তা একদম শান্ত, দুই পাশে শুধু গাছপালা আর মাঝখানে রাস্তা। আমার এই রাস্তাটা অনেক ভালো লেগেছে। আপনারা যারা DhopaChari থেকে এই ভিডিওটি দেখছেন আর এই রাস্তাটা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রাস্তার যদি কোনো নাম থাকে তাহলে অবশ্যই এটাও কমেন্টে জানাতে ভুলবেন না। এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে সামনে দেখা পেলাম একটি স্কুলের। আপনারা যারা এই স্কুলে পড়েছেন বা এই স্কুলটি চিনেন তারা কমেন্টে জানাবেন এই স্কুলটার নাম কি। এরপর আমরা চলে আসলাম বাজারের মধ্যে। চট্টগ্রামের চন্দনাইশে পাহাড়ি এলাকায় গড়ে ওঠা DhopaChari বাজার শুধু আসলে বেচা কেনার জায়গা নয়, এটা এক ঐতিহ্যের নাম। অনেক আগে থেকে স্থানীয় মানুষের দৈনন্দিন প্রয়োজন মেটানোর জন্য এই বাজার সূচনা হয়েছিল। ধীরে ধীরে এটি এলাকাবাসীর অন্যতম ভরসার জায়গা হয়ে ওঠে।
আমি আছি এখন DhopaChari বাজারে। এখানের ব্যস্ততা চোখে পড়ার মতো, সকাল থেকে সন্ধ্যা এখানে সব মিলে মাছ, মাংস, চাল, ডাল, কাঁচামাল এবং জামা কাপড়, যাদের যা প্রয়োজন হয় নিত্যদিনের সবকিছু প্রয়োজনের জন্য সবাই প্রয়োজন মেটাতে আসে এই বাজারে। দেখতে পাচ্ছেন আমি এখন সম্পূর্ণ বাজারটি ঘুরে দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো।
সবাই সাথে থাকুন।
সকাল হলে জমে ওঠে এখানে মানুষের ভিড়। গ্রামের কৃষকেরা তাদের তাজা সবজি, ফল আর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে আসেন। আবার যারা পাহাড়ের ভিতর থেকে আসেন তারাও তাদের জিনিস এখানে বিক্রি করেন। শুধু বেচাকেনাই নয়, একে অপরের সাথে আড্ডা, কুশল বিনিময় সব মিলিয়ে বাজারটা হয়ে ওঠে গ্রামের মানুষের মিলন মেলা। এই বাজারে হাঁটতে হাঁটতে চোখে পড়বে ছোট ছোট দোকান, স্থানীয় খাবারের ঘ্রাণ আর মানুষের কোলাহল। একদিকে ব্যবসা চলেছে, অন্যদিকে লোকজন গল্প করছে, যেন এক প্রাণবন্ত পরিবেশ। দুপুর গড়িয়ে গেলে বাজারের ভিড় আরো বাড়তে থাকে। DhopaChari বাজারের সৌন্দর্য হলো এর চারপাশের প্রকৃতি। পাহাড় আর সবুজে ঘেরা এই বাজার যেন গ্রামীণ জীবনের এক নিখুঁত প্রতিচ্ছবি। এই বাজারের পাশেই বয়ে চলেছে সাঙ্গু নদী। নদী পারাপারের জন্য যে ব্রিজটি রয়েছে সেটি ভেঙে যাওয়ার ফলে স্থানীয় বাসিন্দাদের বিভিন্ন রকমের ভোগান্তিতে পড়তে হয়।
আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমি এখন আছি ধোপাছড়িতে। তো এটা হচ্ছে একটা ব্রিজ, এটা হচ্ছে ভেঙে গেছে। এটা ভাঙার কারণে এখানে সবাই হচ্ছে নৌকা দিয়ে পার হচ্ছে। তো আমরা এখানে আসছি, তো দেখতে পাচ্ছেন এদিকে ভিউটা দেখলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর।
বাজারের ভিতরে বিভিন্ন ধরনের দোকান আছে, কোথাও মোবাইল সার্ভিসিং চলেছে, কোথাও জমে উঠেছে চায়ের দোকানের আড্ডা। বাজারে ঘুরতে ঘুরতে আমি ঢুকলাম একটি মিষ্টির দোকানে। সেখানকার মিষ্টি খেয়ে দেখলাম সত্যি দারুণ স্বাদ লেগেছে। বাজারের পাশে একটি মসজিদ রয়েছে, যেখানে বাজারের মানুষের পাশাপাশি আশেপাশের মানুষও আসে নামাজ আদায় করার জন্য। এখন আপনাদেরকে আমি বলি কেমনে আমরা DhopaChari আসছি, এরপর কোথায় কোথায় ঘুরছি, কোন দিক দিয়ে হয়ে বাসায় চলে গেছি। আমরা প্রথমে চলে আসছিলাম গাছবাড়িয়া কলেজ গেট থেকে DhopaChari, এরপর DhopaChari থেকে আমরা গোলার পাহাড়ের মোড়, গোলার পাহাড়ের মোড় থেকে সেমাই ব্রিজ, এরপর গলিয়াখোলা, এরপর আমরা লেচা হয়ে বাসায় চলে আসছিলাম।
তো আমরা এখন আছি লেইচা, এটা হচ্ছে আমি লেইচা বাজার আছে এখন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গাটা খুব সুন্দর। ঘুরে দেখে এখন কি দেখতে পাচ্ছেন লেইচা বাজার, এটা হচ্ছে তলিপাড়া, তলিপাড়া নামে।
তলিপাড়া থেকে আমরা চলে আসছিলাম লেচা। এটা হচ্ছে মূলত লেচা বাজার।
আনফরচুনেটলি আমরা চলে আসছি, এখন আমরা আছি লেইচা বাজারে। এটা হচ্ছে লেইচার মেইন বাজার। তো এখন দেখুন আপনারা এখানে সবাই বাজারগুলো আসছে অনেক সুন্দরভাবে, একদম আমাদের কানহাট বাজারের মতো।
এরপর লেচা বাজার হয়ে আমরা চলে আসছিলাম কেরানীহাট। কেরানীহাট থেকে আমরা একদম চন্দনাইশ চলে আসছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন এবং আপনারা যদি DhopaChari থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।